তো গাইস chrono character দিয়ে শেষবার মতো গেম প্লে করতে এসে এইখানে কিন্তু গাইস আমার সামনে একটা প্লেয়ার, আর ওকে কিন্তু গাইস আমি অল্প একটু ড্যামেজ দিয়ে কিন্তু গাইস কিলটা চুরি করে ফেলি। আর ওইখান থেকে এইখানে আসার পর কিন্তু গাইস দুইটা হকার লেভেলের শট দিয়ে কিন্তু ওকে ডাউন দিই। আর শুধু ডাউন দিলেই তো হবে না, ওকে কিন্তু হকার লেভেলের শট দিয়ে ক্লিয়ারটাও দিতে হবে। তো এইখান থেকে ওরা মারার পর কিন্তু সামনের দিকে চলে আসি। আর এইখানে আসার পরে কিন্তু গাইস একটা প্লেয়ার ইয়ারড্রপ উঠতেছিল, কিছু বুঝে ওঠার আগে ওকে মেরে দেই। আর ওইখান থেকে এইখানে আসার পরে কিন্তু আমি একটা প্লেয়ার ফুল ড্যামেজ দিই, কিলটা কিন্তু আমার টিমমেট নিয়ে নেয়। আর এইটার রিভেঞ্জ কিন্তু গাইস আমরা এখনই নিব। তো ভিডিওটা একটুখানি টাইনা দিলাম। আর এখানে আসার পরে কিন্তু গাইস আমি মাত্র মাত্র 33 ড্যামেজ দেওয়ার কিলটা চুরি করে নিই। আর এখানে আরেকটা ফ্রিতে কিল পাই কিন্তু গাইস 10টা কিল হয়ে যায়। আর গাইস আমার কিন্তু 14টা কিল হয়ে গেছে। সামনে একটা প্লেয়ার, চলো এটা ডাউন, আরেকটা কিন্তু গাইস চলো এটাকে ক্লিয়ার দিয়ে দিই। এখানে আরেকটা প্লেয়ার আছে, চলো ওইটারও কিন্তু গাইস এখানে শট দিয়ে ডাউন দিয়ে দিয়ে আর শেষ প্লেয়ারটা কিন্তু গাইস মায়ের 17টা কিল করি। তো গাইস দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমাদের গেম থেকে কিন্তু উঠিয়ে দিয়েছে chrono character. জি হ্যাঁ গাইস, তোমরা যদি এখন কোনো বট আইডি খুলো এবং ওই বট আইডি দিয়ে যদি তোমরা ক্রোনো ক্যারেক্টারটা কিনতে যাও স্টোর থেকে, আর শুধুমাত্র ওইটার এবিলিটিটা পাইবা, ক্যারেক্টারটা কিন্তু পাইবা না। এবং গাইস যাদের কাছে আগের থেকে chrono character ছিল তাদের কাছে কিন্তু অবশ্যই এই ক্রোনো ক্যারেক্টারটা থাকবে। আর আমি মোটেও এটা শিওর না যে এই ক্রোনো ক্যারেক্টারটা মেবি উঠিয়ে নিতে পারে জানুয়ারি মাসে। তো শেষবারের মতো কিন্তু গাইস ক্রোনো ক্যারেক্টারটা কিন্তু আমরা পড়ায় নিলাম এবং chrono character দিয়ে আমার চ্যানেলে শেষবারের মতো গেম প্লে করতে কিন্তু চলে আসলাম। তো ওই স্মরণে কিন্তু আজকের ভিডিওটা।
এই সময় কম, শুরু করো।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছেন। Welcome to my channel, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকের এই ম্যাচটা কিন্তু আমার CR7 মানে রোনাল্ডোকে একটা দিয়ে সর্বশেষ ম্যাচ। আর এই ম্যাচে কিন্তু গাইস আমরা ভয়ঙ্কর লেভেলের খেলা দিয়ে ফেলেছিলাম, যেটা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আমরা কিন্তু 15+ কিল করেছিলাম, তার মানে 15টা থেকেও বেশি। তো চলো ভিডিওটা সবাই এনজয় করো। আর এখানে কিন্তু নামার সঙ্গে সঙ্গে আমি একটা প্লেয়ারে মেরে দিই, আর ওইদিকে কিন্তু গাইস আরও প্লেয়ার আছে। আর ওই যে আমার টিমমেটে মারতেছে, ওই যে শালা, আরে এম পাই না রে, টিমমেটে নি মাইরাই নি দেয়। তো চলো আর কিন্তু গাইস হকার লেভেলে বডি শট দিয়ে কিন্তু মারা দিলাম। তো তোমরা তো জানোই যে আমি কিং অফ হকার লেভেলের বডি শট। তো ওইখানে আর কোনো প্লেয়ার পাই নাই, এখানে চলে আসছি। আর এখানে আসার পরে দেখো আমার সামনে একটা প্লেয়ার কিন্তু গাইস চলে আসে, আর একে কিন্তু গাইস আমি একটা শট দিয়ে কিন্তু কিলটা চুরি করে ফেলি। আর এই প্লেয়ারটাই কিন্তু গাইস আমি উপর থেকে ড্যামেজ দেওয়া, তারপরে আমি এইদিকে আসছিলাম। আরে ভাই এইখান থেকে আওয়াজ হইতেছে আর কি ফাইনাল। ওই যে চলো উপরে উপরে চলো। আরে ভাই ওরে কত দিছি, 104 4 16, 100 না মানে 216 ড্যামেজ দিছি গাইস, ও তবুও মরছে না। ওই কি শিলকা একটা আনছে নাকি বুঝলাম না। আচ্ছা সমস্যা নেই, আমার টিমমেটটা কইতেছি ওয়ালটা ফাটা। আচ্ছা ওয়ালটা কিন্তু ফাটাইছে। চলো গাইস ওকে কিন্তু এখানে ডাউনটা দিয়ে দিলাম। আর এইখানে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার চলে আসছে। আর আমি এখানে একটা বোকামি করে আমি যাত্রাটা দিয়ে বাইরে, যার কারণে কিন্তু গাইস রিকল মারে এবং এই খেলে কিন্তু গাইস আমার জয় বাংলা।
আর গেছে একটা কথা কিন্তু বলতে ভুলে গেছি, আজকে কিন্তু তোমরা হক শট কম দেখবা, হ্যাকার লেভেলে বডি শট বেশি দেখবা। আচ্ছা এইখান থেকে কিন্তু গেছে আমি বেসটা মেবি কিনছিলাম। আচ্ছা চলো এখন সামনের দিকে যাওয়া যাক। আর এখান থেকে ইউএমপিটা নিয়ে নিলাম, কারণ আমার শর্ট গানের অ্যামো ছিল না। আর উপরের প্লেয়ারটা এখনও কি ক্লিয়ার হয় নাই? আরে না রে ভাই, তুই এখনো বাইচে থেকে কি করবি? টিমমেটের কাছে যাবারটা। ওকে কিন্তু গাইস ক্লিয়ারটা দিয়ে দিছি। তো চলো সামনের দিকে যাই। আর এইখানে কিন্তু গাইস আসার পর আমি আরেকটা প্লেয়ার পাই যাই। আচ্ছা চলো, আগে ওকে কিন্তু তিনটা শট দিয়ে এখানে মারা দেয়। আর ভাই এসকেএসের যে ড্যামেজ ভাই অসাধারণ। এই যে বেস না থাকলে 112 করে দেয়, আর 1-2 লেভেলের বেস থাকলে 70-80 করে দেয়। তো এইখানে আসার পরে কিন্তু গাইস আরো একটা প্লেয়ার পাই যে। চলো গাইস হক শট ভাই, হকার।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আর গাইস শুধুমাত্র হেডশট দিয়ে ডাউন দিলেই তো হবে না, হেডশট দিয়ে কিন্তু ক্লিয়ারটাও দিতে হবে। তো চলো গাইস হকার লেভেলের শট দিয়ে কিন্তু ক্লিয়ারটাও দিয়ে দিলাম।
বলেন কি?
A few moments later.
আর গাইস এইখানে আসার পরে কিন্তু আমি ইডলিশ মানে আমার টিমেট ইডলিশ নিয়েছিল। তো চলো ওই প্লেয়ারটা কিন্তু হকার লেভেলে বডি শট দিয়ে কিন্তু সোনি অ্যাক্টিভ করে দেই, এবং ওই কিন্তু গাইস এখানে ডাউনটা খাওয়া যায়। আর সামনে কিন্তু গাইস আরেকজন ওই যে সুপার ইয়ার ড্রপটা লুট করতেছিল, তো ওই সুপার ইয়ার ড্রপের প্লেয়ারটার কাছে কিন্তু যাবো। চলো। আর গাইস আমি কিন্তু শুধুমাত্র কে কে মানে ক্রোনোকে একটা চ্যালেঞ্জ করতে আসছি না, আমার টিমমেটও আসছে। আমরা দুইজনে মিলে কিন্তু গাইস ক্রোনোকে একটা চ্যালেঞ্জ করতে আসছি। আচ্ছা চলো, আর সামনে কিন্তু প্লেয়ারটা সুপার ইয়ার ড্রপ লুটতেছে। আর এখন কিন্তু গাইস এখানে নাইমে কিন্তু প্লেয়ারটা মারতে বুঝেছি। চলো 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 পাইছি ওই প্লেয়ারটারে। চলো একটা হকশট ভাই, হকার ভাই, ফুল স্কোয়াড ওয়াইপ আউট।
अभी मजा आएगा ना भिड़ो।
আর গাইস অনেক অনেক বেশি ধন্যবাদ, কারণ গাইস আমার চ্যানেল কিন্তু 100-র উপরে কিন্তু বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছে, যার কারণে কিন্তু গাইস আমি অনেক অনেক বেশি গর্বিত। আচ্ছা আর এইখান থেকে কিন্তু গাইস এদিকে চলে আসলাম। আর এইখানে এসে কিন্তু আমি একটা প্লেয়ারের ফুল ড্যামেজ দেওয়ার পর আমার টিমমেটে এই কিলটা চুরি করে নেয়। আচ্ছা ভাই কোনো সমস্যা নাই, আমিও কিন্তু গাইস জায়গা মতো কিল চুরি করে নেবো, ঠিক আছে, হিসাব বরাবর করে নেবো। আর এইখানে দেখো কি একটা হাসির ঘটনা ঘটে, আমার টিমমেট কিন্তু ফুল ড্যামেজ দিছে, আমি গিয়া মাত্র 33-এর একটা ড্যামেজ দিয়ে ভাই কিলটা চুরি করে নিছি। আর ওইখানে আরও একটা প্লেয়ার ছিল ভাই, ওইটার পর্যন্ত মাইরে ভাই আমি এখান থেকে দুইটা কিল কিন্তু নিয়ে নিছি। বুদ্ধিমান মানুষরা কিন্তু গাইস কথা বলে না, কৌশলে কিন্তু নিয়ে নেয়। তো ওইটাই কিন্তু গাইস আমি এখানে করছি। আচ্ছা সমস্যা না গাইস, ভয়েসে যদি কোনো রকম প্রবলেম এসে থাকে তাহলে ভাই অনেক অনেক বেশি দুঃখিত, কারণ ভাই আমি ভয়েস এডিট পাই না ভাই। আচ্ছা গাইস এইখানে কিন্তু চলে আসলাম। আর এইখানে এসে কিন্তু গাইস আমি যাতা দিয়ে যে ধরছি আজকে আর ছাড়তাম না। আর এখানে কিন্তু গাইস ফুল স্কোয়াড আছে, আর এখানে আমার সতর্ক থাকতে হইব, মানে গ্লোয়ালের মধ্যে থাকতে হইব। আচ্ছা চলো, আর ভাই ওরা ফুল ড্যামেজ দিচ্ছে, ও যাইতেছে গাড়ি ক্যারেক্টার ছিল না রে। আরে আমার টিমেরটা ডাউন দিয়ে দিচ্ছে। চলো একটা ডিমিট্রি ছিল এক্সট্রা, ওইটা মারা দিলাম। আচ্ছা চলো সামনের দিকে যাওয়া যাক। আর এইখানে কিন্তু গেছে আমি ওয়ালমল মায়ের সামনে দিকে গিয়ে হক শট দেওয়া ভাই, হক শট এখানে কিন্তু ক্লিয়ারটা দিয়ে দিছি। আর এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু হিল করতেছে। আর গাইস do versus squad খেলতে গিয়ে কিন্তু ভুল করে স্কোয়াড ভার্সেস স্কোয়াড দিয়ে দিছি।
আর ওই প্লেয়ারগুলো কিন্তু গাইস প্রো ছিল না, কিল চুরি করে একটু বেশি কিল করতে পারছে আর কি। আর এখানে কিন্তু গাড়িওয়ালা প্লেয়ারটা আবার আসছিল ভাই, ওরা আবার ডাউন দিছি। আর একটু পরে দেখো কি একটা হাস্যকর ঘটনা ঘটে, ওই কিন্তু গাইস আবার উইটা যায় ভাই, ওইটা আমার টিমেটের ড্যামেজ দেওয়া শুরু করছে। তো চলো ভাই ওই দেখি এইখানে কি করে ভাই সাব প্লেয়ারটা কই। চলো গাইস প্লেয়ারটা পাইতেছি না, ওই যে গাড়ির মধ্যে চলো চলো ওকে ভাই আবারও ডাউন দিছি ভাই, তিনবার ডাউন দিছি।
हरामी हो बेटा।
আর গাইস আমার কিন্তু 13টা কিল হয়ে গেছে, আর সামনে কিন্তু আরেকটা প্লেয়ার আছে। চলো গাইস এই কিলটা কিন্তু চুরি করে 14টা কিল ভাই। আচ্ছা আর এখন কিন্তু গাইস আমরা স্যার মেবি একটা ফুল স্কোয়াড রয়েছে, মেবি ফুল স্কোয়াডই মেবি রয়েছে। আচ্ছা সমস্যা নাই। আর এইখানে কিন্তু গাইস ওই যে দূরে কিন্তু প্লেয়ার রয়েছে, আমার টিমমেট বলতেছিল যে দূরে প্লেয়ার আছে, দূরে প্লেয়ার আছে। আচ্ছা ওই যে চলো ডান দিকে একটা প্লেয়ার, চলো গাইস হকার লেভেলের শট দেখে কিন্তু একটা প্লেয়ার ডাউন। চলো ওকে কিন্তু ক্লিয়ারটা দিয়ে দিলাম ভাই। চলো আরেকটা প্লেয়ার কিন্তু গাইস ওইখানে আরেকটা প্লেয়ারও ডাউন ভাই, চলো রাস্তা দিয়ে দেই। আর এখানে কিন্তু গাইস দুটা প্লেয়ার ডাউন দিয়ে দিছি, তার মানে গাইস ওই যে 3 নাম্বার প্লেয়ারটার মারলে ফুল স্কোয়াড ওয়াইপ আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ গাইস এইটা কিন্তু গাইস 3 স্কোয়াডে, কারণ ডান দিক থেকে আরেকটা প্লেয়ার কিন্তু ওভার ড্যামেজ দিয়েছিল, তার মানে গাইস ওরা কিন্তু তিনজনই এক স্কোয়াডে। তো চলো গাইস এখানে কিন্তু আমি ফার্দার ট্রাই করলাম, ওরা ভিতর দিকে যেতেছে গা। আচ্ছা চলো, আর এখানে কিন্তু হক লেভেলের শট দিয়া ভাই সাব ফুল স্কোয়াড ওয়াইপ আউট। আর ভাই আমার কিন্তু 17টা কিলো হয়ে গেছে। আর গাইস লাস্ট প্লেয়ারটা মারতে গেছি পরে ভাই তোমরা হাসতে হাসতে শেষ হয়ে যাবে, এটা কি হলো ভাই আমার সাথে ভাই। তো দেখো ভিডিওটা। আর এখানে কিন্তু গাইস আমি প্লেয়ারটা পাইতেছিলাম না, আর ওই যে প্লেয়ারটা কিন্তু আমি নিচের দিকে দেখছি, ওই যে চলো চলো রাস্তা দিয়ে দিই একটা একটা করে ওয়াল মাইরা, একটা ওয়াল মাইরা রাশ দিতেছি ভাই সাপ, ওই যে ভাই দৌড়ে দৌড়ে যেতেছে। আর ভাই এই প্লেয়ারটা অনেক বেশি চালাক এনিমি ছিল, তো আমি কিন্তু চাইতেছিলাম যে ওর ওয়ান ট্যাপ মারতে, আমার টিমমেট কিন্তু বলতেছে আচ্ছা যা তুই মার, আমি কিল নিতাম না। তো এইখানে কিন্তু গাইস আমি ওয়ান ট্যাপ দেওয়া ট্রাই করতেছি, কিন্তু ওয়ান ট্যাপ লাগতেছে না, কি হয়েছিল ভাই বুঝি নাই। ওই কিন্তু গাইস উকুনে আস্তে আস্তে আমি কিন্তু chrono character মাইরা ভাই এখানে পাকনামি করে লাভ দিয়া মারতে গেছি ভাই, ম্যাক্স 7 দিয়া ভাই আমার মাইরা দিছে ভাই সাপ, ম্যাক্স 7 দিয়া যা তারে ভাই, ম্যাক্স 7 দিয়া ভাই। আর এখানে কিন্তু গাইস ওই দুটো ওয়াল মাইরা ভাই আমার ক্লিয়ার দিতেছে, আরে টিমমেট রাশ দে, এখানে গিয়ে ক্লিয়ারটা দিয়ে দিচ্ছে। আরে ভাই আমার টিমমেটের কাছেও ম্যাক্স 7।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর গাইস আমার কিন্তু আমার টিমমেটের উপর সম্পূর্ণ বিশ্বাস রয়েছে। আমার টিমমেট হচ্ছে গেছে 1 নাম্বার বডি শট কিং। আর ওইদিকে ওইখানে কি করে ভাই, আরে ভাই তোর পিছনে বোম রে ভাই, তোর পিছনে আই শেষ। আর ভাই এখন ওয়াল মারে।
भाई यहाँ पे क्या हो रहा है?
আমার টিমমেট ভাই কামটা করলো কি ভাই, ওই বোম ফাটার সময় ভাই ওয়াল মারতো না, বোম ফাটতে সারছে তারপরে ওয়াল মারছে ভাই সাপ।
আর তার মানে তো ভাই বুঝতেই পারতেছো আমার টিমমেট কত লেভেলের প্রো। আচ্ছা চলো, আর এইখানে কিন্তু গেছে আমার টিমমেটটা, এই যে দেখছো ভাই কই ওয়াল মারছে ভাই, ওরা বলতেছে ওয়াল মার, ওই কই কই ওয়াল মার। আর ভাই সাপ ও ডান দিক থেকে এতেছে বামে কা ওয়াল মারে রে ভাই, তুই সুজা না ওয়াল মারবি। আচ্ছা সমস্যা নেই, এমনি বট হইতে পারে, কিন্তু যাইতে যেতে একটা প্লেয়ারে মারার মতো ক্ষমতা তো আছে, একটুকু আমার উপর বিশ্বাস আছে, মানে ওর উপর আমার বিশ্বাস আছে আর কি। যাই হোক, আর এখানে কিন্তু গেছে ওই কই মারতেছে রে ভাই, গ্লু ফিল্টার কই মারছে ভাই, ওয়াল পর্যন্ত গেছেই না। আর এইখানে ভাই ওর খেলা দেখে আমি আর আমার একটা বন্ধু ভাই পাগল হয়ে যেতেছি গা। আচ্ছা এইখানে কিন্তু কিছুটা ড্যামেজ দিতেছে, ওরা বলতেছি রাশ দে রাশ দে, আরও কিন্তু গেছে রাশ দিতেছে। ম্যাক্স 7 দিয়ে কিন্তু গেছে বডি শট। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফিজ guys, take love, bye bye.